এবার কক্সবাজারে গিয়েছিলাম সবচেয়ে লাক্সারিয়াস একটা হোটেলে। আজকে ব্লগে শেয়ার করব এই ৫ তারকা হোটেলের একদিনের খরচ কেমন, এই হোটেলের মধ্যে কি কি সুযোগ সুবিধা আছে, দেখার মতো কি আছে, আরো অনেক কিছু। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Daily Diary of Auditi. আশা করি সবাই অনেক ভালো আছো। অলরেডি অনেকে দেখে বুঝে ফেলেছেন যে আজকে আমি চলে এসেছি সি পার্ল হোটেলে। 2 দিন দুই হোটেলে ছিলাম, সো শেষের দিন ছিলাম সি পার্ল হোটেলে। এই হোটেলটা ইনানি বিচ পার হওয়ার পরে, সো এর আগে যতগুলা ঘোরার স্পট ছিল আমরা সবগুলা মোটামুটি কভার করি। ইনানি বিচে সবাই এসে কিছুক্ষণ সময় কাটাই। আমরা যেহেতু একটা গ্রুপ ট্যুরে গিয়েছিলাম, একটা চাঁদের গাড়ি ভাড়া করেছিলাম, সো সেটাতে করেই আমরা পুরো জায়গাটা ঘুরে দেখছিলাম। হোটেলে আমাদের চেকিং টাইম ছিল 2টা বাজে, সো আমরা 1:30টার মধ্যে পৌঁছায় যাই হোটেলে। এই হচ্ছে হোটেলের এন্ট্রান্স এবং তাদের ওয়েটিং রুম, লবি বলা যায়, তবে মেইন লবি হচ্ছে উপরে, সেটা একটু পরে দেখাবো। হোটেলে লাঞ্চের জন্য বুফের ব্যবস্থা ছিল, আর এখানে পার পার্সন ছিল তখন 2000 টাকা করে। এই হোটেলের মধ্যে বেশ কয়েকটা রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে কাসবা, এখানে হচ্ছে আপনারা লাঞ্চ করতে পারবেন। খুবই সুন্দর, খুবই বিশাল বড় একটা এরিয়া জুড়ে এই সেকশনটা। ডেজার্টে এখানে খুব মজার মজার পেস্ট্রি ছিল, ডোনাট ছিল, পায়েস ছিল, মাহালাবিয়া ছিল, চকলেট মুস ছিল, ম্যাঙ্গো মুস ছিল। সালাদের সেকশনেও অনেক ভ্যারাইটিস ছিল। আমি যখন গিয়েছিলাম তখন বুফে লাঞ্চ 2000 টাকা ছিল। সবসময় হয়তো সেম প্রাইস থাকে না, কম বেশি হয়। অনেক প্রকারের ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, বেগুন ভর্তা ছিল, টমেটোর চাটনি ছিল, ডাল ভর্তা ছিল, সব লিখাই আছে এখানে। সো ভর্তাগুলো দেখে অনেক লোভনীয় লাগছে। মেইন ডিশ হিসাবে এখানে রাইস ছিল, কারি ছিল, এরপরে বিরিয়ানি ছিল, ডাল মাখনি ছিল, ভেজিটেবল ছিল, বিফ ছিল। সো অনেক ধরনের আইটেম কিন্তু ছিল লাঞ্চে। এরপর চলে যাই মেইন লবিতে। মেইন লবি থেকে এত সুন্দর একটা সি ভিউ পাওয়া যায়। আর এই জায়গাটা দেখে মনে হচ্ছে কোনো সুইমিং পুল, বাট এটা কিন্তু সুইমিং পুল না। এখানে আসার পর আমাদের সবাইকে welcome drink serve করলো। এরপর রুমের চাবিটা নিয়ে আমাদের রুমে চেকিং করলাম। এই হোটেলটা কিন্তু অনেক বেশি বড়, সো কয়েকশো রুম আছে এখানে। এই হচ্ছে আমাদের রুম। আর আমি তো রুমে যাওয়ার পরে খুবই খুশি হয়ে গিয়েছি, কারণ আমাদের রুমটা অনেক বিশাল বড় ছিল। আমাদের রুমই না শুধু, এইখানকার রুমের প্যাটার্নটাই এরকম, খুবই কজি ছিল। বেড হতে শুরু করে এখানে সোফা, কার্টেন, পুরো রুমটাই খুবই কজি ছিল। আমাদের উইন্ডো ভিউ থেকে এই ভিউটা পাওয়া যায়, পুলের যে একটা ভিউ সেটা পাওয়া যায়। এই হচ্ছে বেড, প্রায় প্রত্যেকটা রুমের বেডগুলা, সোফাগুলা সেমই। আমাদের যেহেতু গ্রুপ ট্যুর, সো আমি বাকিদের রুমও দেখলাম, একই টাইপেরই কিন্তু রুম, জাস্ট উইন্ডো ভিউটা এক একজনের এক এক রকম থাকে আসলে। এখানে বসে আড্ডা দেওয়া যাবে, আবার চা কফি খাওয়া যাবে। বেডের দুই পাশে ল্যাম্প থাকাতে রুমটা দেখতে আরো বেশি কজি লাগছিল। আর দিনের বেলা খুব সুন্দর একটা সানলাইট পড়ে এখানে।
আর এখানে এক পাশে টিভি আছে, খুব সুন্দর ভ্যানিটি আছে, চা বানানোর জন্য এখানে কিছু জিনিস দেওয়া আছে। এ হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে আপনারা কমপ্লিমেন্টারি হিসেবে টুথপেস্ট, টুথব্রাশ পেয়ে যাবেন, শাওয়ার জেল পেয়ে যাবেন, লোশন পেয়ে যাবেন, স্যান্ডেল পেয়ে যাবেন। এই হচ্ছে সুইমিং পুল এরিয়া। একটু পরে আমরা সবাই সুইমিং করব, যেহেতু দুপুর হয়ে গেছে। আমি দেখাচ্ছি যখন সুইমিং পুল খালি ছিল তখনকার একটা ভিউ, খুবই সুন্দর, খুবই বড় একটা সুইমিং পুল। পুল দেখলেই আমি অনেক এক্সাইটেড হয়ে যাই, আর সেটা যদি অনেক সুন্দর পুল হয় তাহলে তো কোনো কথাই নাই। আমি খুবই খুশি ছিলাম। এই হচ্ছে দুপুরের ভিউ। সবাই ছোট থেকে বড় যারা সুইমিং পারে, সুইমিং পারে না, সব ধরনেরই কিন্তু এখানে ব্যবস্থা আছে। এখানে আমার হাজবেন্ড নামার জন্য প্রিপারেশন নিচ্ছিল আর বলতেছিল এখানে কোথায় ভালো ছবি তুলবে, এত মানুষ এখানে। তবে একটু পরে খালি হয়ে গেছে। আর এখানে সুইমিং পুল থেকে পুরা হোটেলের খুব সুন্দর একটা লাক্সারিয়াস ভিউ পাওয়া যায়। শুধুমাত্র ফিমেলদের জন্য কিন্তু আরো একটা পুল আছে। এখানটা পুরোটাই খালি, কেউ এখানে সুইমিং করতেছে না, বাট এখানের পুলটাও কিন্তু অনেক সুন্দর। সো এই ব্যাপারটা ভালো লেগেছে, শুধুমাত্র ফিমেলদের জন্য এখানে একটা পুল আছে। অনেকে আছে কমন পুলে নামতে চায় না, তাদের জন্য স্পেশালি। আসলে সুইমিং করে কিছুক্ষণ রুমে রেস্ট নিয়ে বিকালবেলা বের হয়েছিলাম একটা গাউন পরে। এই হোটেল থেকে কিন্তু বিচ ভিউ মাত্র 1 থেকে 2 মিনিটের রাস্তা। আপনি যখনই এই হোটেল থেকে বের হবেন আপনি বিচ ভিউ পেয়ে যাবেন, বিচে পৌঁছে যেতে পারবেন। এই কালারের ড্রেসটা পরে পুলের আশেপাশে একটু ছবি ভিডিও নিচ্ছিলাম। পুলের পাশে বসে আড্ডা দেওয়ার জন্য, সময় কাটানোর জন্য খুব সুন্দর সুন্দর এরকম বসার ব্যবস্থা আছে। এই জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর, একটা আলাদা ভাইব ক্রিয়েট করে। এরপর একটু বিকাল যখন হয় তখন চলে যাই সানসেট দেখতে। ওয়েদারটা সেদিন এত সুন্দর ছিল আর সানসেটের কারণে এই বিচটা দেখতে এত পিসফুল লাগছিল সেদিন। আমি প্রায় অনেকক্ষণ একা একা এখানে অনেক সময় কাটিয়েছি এবং খুবই খুবই রিফ্রেশিং লাগছে। এখন এই ভিউটা দেখে আমার আবার চলে যেতে ইচ্ছা করতেছে এই জায়গাটার মধ্যে। এটা যেহেতু পার্সোনাল বিচ, তো এখানে কিন্তু মানুষ একদমই কম থাকে। যাদের এখানে হোটেল আছে হয়তো ওখানকার মানুষরা থাকে। সো এই বিচে এসে একটা আলাদা রকমের শান্তি আছে।
অনেকের ব্লগ ভিডিওতে আমরা এই ব্রিজটা দেখতে পাই, আর এটা হচ্ছে সি পার্লের একদম সামনে, সি পার্লের যে বিচটা সেটার একেবারেই সামনে। সন্ধ্যার পরে এই জায়গাটা অনেক সুন্দর করে সাজিয়েছিল, কারণ সেদিন একটা প্রোগ্রাম ছিল। সো বিভিন্ন প্রোগ্রামের দিন, যেমন পহেলা বৈশাখ, ভ্যালেন্টাইন্স ডে, ঈদের সময় আরো অনেক ফেস্টিভে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর করে তারা ডেকোরেশন করে। এই হোটেলটার মধ্যে কিন্তু বিভিন্ন টাইপের রেস্টুরেন্ট আছে, খুবই অ্যাস্থেটিক হতে শুরু করে ক্লাসিক, মডার্ন। এই জায়গায় চাইলেও আপনারা ডিনার করতে পারবেন অথবা ইভিনিং স্ন্যাক্স এখানে এনজয় করতে পারবেন। এই হচ্ছে এর ভিতরের আপ্যায়ন হোটেল। এখানে অনেক মজার মজার খাবার সার্ভ করে, বাঙালি খাবার হতে শুরু করে সব ধরনের খাবার, কাবাব, অনেক কিছু পাওয়া যায়। রাতের বেলা এই হোটেলটার লুকস একদম অন্যরকম হয়ে যায়।
লাইটিং এর জন্য খুবই ভালো লাগে। যারা ছবি ভিডিও করতে খুব পছন্দ করে, এইখানে জায়গায় জায়গায় এত ফটোজেনিক প্লেস আছে যা বলার বাহিরে। আর বাচ্চাদের জন্য এখানে গেমিং জোন আছে, বড়দের জন্য গেমিং জোন আছে। এখানে বাচ্চাদের খুব ইন্টারেস্টিং কিছু গেম আছে।
ঘুম থেকে উঠে যাই অনেক ভোরবেলা, 6টা বাজে, কারণ বুফে ব্রেকফাস্ট ছিল। আমি যে কোনো হোটেলে থাকার পর এই জিনিসটা সবচেয়ে বেশি এনজয় করি, একদম সকালের বুফে ব্রেকফাস্ট ফ্রিতে। আমি যাওয়ার পরে আগে ডেজার্ট সেকশনে যাই, ডেজার্ট এবং বেকারি সেকশনে এখানে গিয়ে দেখি অনেক মজার মজার মাফিন ছিল। আমি বেকারি সেকশন থেকে অনেক কিছু ট্রাই করেছি, যেমন ক্রসেন্ট, ডোনাট, তারপর হচ্ছে পেস্ট্রি ছিল, মাফিন ছিল, ওগুলো ট্রাই করেছি। স্যান্ডউইচ ছিল, টার্ট ছিল, তারপরে ক্রিমি পাই ছিল। তো এগুলো দেখতে অনেক মজা লাগতেছিল। সবগুলো তো আর ট্রাই করা পসিবল না সকালবেলা, বাট বেশ কয়েকটাই আমি ট্রাই করেছি। অনেক ধরনের ফ্রুটস ছিল, যেমন পাইনাপেল ছিল, পেয়ারা ছিল, তারপরে তরমুজ ছিল। মেইন ফুডের মধ্যে পরোটা ছিল, এরপরে হচ্ছে নান ছিল, পোহা ছিল, চিড়া দিয়ে যেটা খিচুড়ির মতো বানানো হয় সেটা ছিল, এরপরে বিরিয়ানি ছিল, রাইস ছিল, সেদ্ধ ডিম ছিল, চিকেন, সসেস, ওয়াফেল। গুনে এবং বলে আসলে শেষ করা যাবে না প্রত্যেকটা আইটেমের নাম, বাট সবগুলাই অনেক মজা ছিল যে কয়েকটা আমি ট্রাই করেছি। শাকসুকা ছিল, শাকসুকাটা আমার ট্রাই করা হয় নাই। এর মধ্যে লাইভ কিচেনও কিন্তু ছিল। খাবার দাবার খেয়ে এরপরে একটা চা খেলাম, চাটাও বেশ মজা ছিল। নর্মালি বুফেতে চা আমার ভালো লাগে না, প্রপারলি বানানো হয় না, বাট এদের রেডি করা ছিল চাটা, খুবই মজা ছিল। আমাদের সেদিনই চেক আউট সময় ছিল, সো চেক আউটের আগে হোটেলটা আবার ঘুরে দেখছিলাম। এই হোটেলের মধ্যে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে, একটা পার্কও আছে, আমরা সবাই জানি, বাট ওখানে আমাদের যাওয়া হয়নি। আমরা চেক আউট করে ফেলি। আর এখন বলে দিই, আমাদের রুম রেন্ট ছিল হচ্ছে ৯,৫০০ টাকা এক রাতের জন্য। এরপর আমরা মেইন বিচের দিকে যাই, যেহেতু আমাদের বাস ছিল, বাস ওখান থেকেই ছাড়ে। সমুদ্র দেখতে দেখতে পুরো রাস্তাটাই আসলে কেটে গেছে। এরপরে মেইন বিচের দিকে গিয়ে কিছু দোকানে গেলাম, ক্রিস্টালের মালা, পার্লের মালা, তারপর ইয়াররিংস এগুলো দেখছিলাম। এবার কোনো শপিং আসলে করা হয় নাই। সো রাস্তার পাশে দোকানগুলোতে দেখছিলাম সুন্দর সুন্দর ব্রেসলেট বিক্রি করছিল ৫০ টাকা ১০০ টাকার মধ্যে, সুন্দর সুন্দর মালা ছিল, এগুলো দেখছিলাম। ঝিনুকের হেয়ার ব্যান্ড ছিল, গলার মালা ছিল, ব্রেসলেট ছিল। সো অনেক নতুন নতুন ডিজাইনের অনেক কিছুই আসছে। এরপর ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। এবারে কক্সবাজারের ট্রিপটা অনেক সুন্দর ছিল, একদম কোলাহল মুক্ত জায়গায় ছিলাম, যে দুটা হোটেলেই ছিলাম। বিচে যে আলাদা একটা মজা, আলাদা একটা শান্তি এবার অনেকদিন পরে গিয়ে আসলে পেয়েছি। আজকে কক্সবাজারের ট্রিপ ব্লগ এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।